আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আয়তক্ষেত্র এবং সামান্তরিকের পার্থক্য নিয়ে একটু আলোচনা করব। আমি যদি প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকার চেষ্টা করি, প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকার চেষ্টা করতেছি। আচ্ছা সরি, প্রথমে একটা আয়তক্ষেত্র হচ্ছে আঁকার চেষ্টা করতেছি। আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য নিয়ে এখন একটু কথা বলবো। এটা একটা আয়তক্ষেত্র ধরলাম। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আয়তক্ষেত্রে যে বিপরীত বাহুগুলা থাকে সেই বিপরীত বাহুগুলো সমান হবে, অর্থাৎ এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা, অর্থাৎ এ বি সি ডি যদি একটা আয়তক্ষেত্র হয় তাহলে এ বি ইকুয়াল সিডি হবে, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান হবে। আবার এই বাহু এই বাহু কি হইতে হবে? সমান হইতে হবে, অর্থাৎ এডি ইকুয়াল বিসি হইতে হবে। আচ্ছা, এরপরে আয়তক্ষেত্রে যে কর্ণ আছে, এই যে এই কর্ণটা আর এই যে এই কর্ণটা, এই দুইটা কর্ণ কি হইতে হবে? সমান হইতে হবে। অর্থাৎ কর্ণ একটা হচ্ছে গা এসি ইকুয়াল আরেকটা কর্ণ হচ্ছে গা বিডি, এই কর্ণটাও কি হইতে হবে? সমান হইতে হবে। তাহলে এই কন্ডিশন কয়টা? তিনটা। বিপরীত বাহুগুলো সমান, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, কর্ণগুলো কি হইতে হবে? সমান হইতে হবে। এখন যদি আমি একটা সামান্তরিক আঁকার চেষ্টা করি, সামান্তরিক দেখতে ঠিক এরকম হয়, একটু সামান্তরিক দেখতে এরকম হয়। এটার নাম আমি দিলাম হচ্ছে PQRS। আচ্ছা, এখন এই সামান্তরিকের ক্ষেত্রে এই যে বিপরীত বাহুগুলো কি হবে? সমান হবে। আয়তক্ষেত্রের মতোই এটারও বিপরীত বাহুগুলো কি হবে? সমান হবে, অর্থাৎ PQ equal SR, এই দুইটা বাহু সমান। আবার এই যে এই বাহুটা আর এই বাহুটা, অর্থাৎ SP equal হচ্ছে গা QR বা RQ, SP equal RQ, এই দুইটা বাহু সমান হইতে হবে। এখন যে সামুদ্রিকের যে কর্ণ, কর্ণ হবে একটা অনেক বড় আর একটা কর্ণ হবে হচ্ছে গা ছোট। তাহলে এই কর্ণ দুটা কি হচ্ছে না? মিল হচ্ছে না, অর্থাৎ PR not equal SQ, অর্থাৎ এই দুইটা কি হচ্ছে না? সমান হচ্ছে না। এটাই হচ্ছে মেন পার্থক্যটা। আয়তকার ক্ষেত্রে আমরা দেখছিলাম যে কর্ণগুলা হচ্ছিল কি হচ্ছিল? সমান হচ্ছিল, এই যে কর্ণ দুইটা সমান হচ্ছিল, কিন্তু সামান্তরিকের কর্ণ দুইটা সমান নাই। এছাড়া আয়তক্ষেত্র আর সামান্তরিকের পুরো বৈশিষ্ট্য সবগুলাই হচ্ছে গেছে সেম। আমি এটা আবার রিকল করি, আয়তক্ষেত্রের এই বিপরীত বাহুগুলা সমান, সামান্তরিকেরও এই বিপরীত বাহুগুলা কি হবে? সমান হবে। শুধুমাত্র আয়তক্ষেত্রের কর্ণ দুইটা সমান হবে আর সামান্তরিকের কর্ণ দুইটা অসমান হবে, অর্থাৎ একটা বড় হবে একটা ছোট হবে।